এই দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেল। এই দেখুন সিগন্যাল দিয়ে দিল, দামামও বেজে গেছে। তো দু হাজার চব্বিশ সালের দু হাজার চব্বিশ সালের শিলাবতী বক্ষে যে সন্তরণ প্রতিযোগিতা, সেইটা এই মুহূর্তে নিমতলা ঘাট থেকে শুরু হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা এক্সপ্লোরার অনবদ্যতে। সাঁতার কাটছিলেন?
হ্যাঁ,
অংশগ্রহণ করেছিলেন? কি নাম?
সূর্য রায়।
কেমন লাগলো?
ভালো।
আমাদের এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ, ভাঙা দোকান না।
ভাঙাদহ পান্না। দেখছেন দূর দূরান্ত থেকে এসেছে, অনেক শুভেচ্ছা রইল। এই তো বন্ধুরা, সাঁতার খেলাকে কেন্দ্র করে আজকে যে ব্লগটা সেটা অত্যন্ত ইন্টারেস্টিং হতে চলেছে। তো একটা দারুণ ব্লগ, আপনারা দেখতে থাকুন, আশা করি আনন্দ পাবেন।
আপনারাও আমাদের পক্ষ থেকে সংসদের পরিবর্তন।
এই শিলাবতী নদী, সামনে ভাসাপোল, আর কিছুটা দূরে রয়েছে সন্তরণ প্রতিযোগিতার শেষ পয়েন্ট, সেটা হচ্ছে মুনসেপ ঘাট। আর আমার এপাশে রয়েছে নিমতলা ঘাট, ওপাশ থেকেই শিলাবতী বক্ষের যে সন্তরণ প্রতিযোগিতা সেটা শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। তো বন্ধুরা জয় হিন্দ। তো ভিডিওটা পুরো দেখুন আপনারা। নতুন ব্রিজের উপর দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ দাঁড়িয়ে রয়েছে এই সন্তরণ প্রতিযোগিতা দেখার জন্য বন্ধুরা। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, একটু লাইক শেয়ার দেবেন, এবং যে চ্যানেলটা রয়েছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকন যেটা রয়েছে সেটাকে ক্লিক করে রাখবেন এই ধরনের সমস্ত মানে আপডেট তৎক্ষণাৎ পেয়ে যাওয়ার জন্য। আর ভাইকেও পেয়ে গেছি, অংশগ্রহণ করেছে। তোমার বয়স কত? পনেরো বছর। নাম?
রোহিত বাঙালি।
কোথা থেকে এসছো?
ঘাটালে।
ঘাটালেরই। তো ওকেও পেয়ে গেলাম, অনেক শুভেচ্ছা রইল এক্সপ্লোর অনবদ্যতে। হ্যালো বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটা বিশেষ দিন, আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস, এবং সেই উপলক্ষে আজকে একটি বিশেষ খেলা এই ঘাটাল পৌরসভা আয়োজন করে আসছে। তো সাঁতার খেলা কেন্দ্র করে ঘাটালের মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা রয়েছে সেটাকে তুলে ধরার জন্যই আজকে এই ব্লগটা করা। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনারা মজা পাবেন, ভালো লাগবে। এই দেখুন সন্তরণ প্রতিযোগিতাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের আনন্দর বাজনা, বাদ্যযন্ত্র সবকিছুরই ব্যবস্থা রাখা হয়েছে নদীবক্ষে। খুবই কাছাকাছি চলে এসছে এই প্রতিযোগিতা, এবার শেষ হওয়ার মুখে।
আর এখানেই সন্তরণ প্রতিযোগিতাটা শেষ হবে বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, এখানেই খেলাটা শেষ হবে। দেখতে পাচ্ছেন হাজার হাজার উৎসুক মানুষ এই সাঁতার খেলা দেখতে শিলাবতীর পাড়েতে আজ পনেরোই আগস্টের বিকেলেতে জড়ো হয়েছে। এই দেখুন, আপনাদেরকে একদম লাইভে দেখিয়ে দিচ্ছি এক আনন্দঘন মুহূর্ত বন্ধুরা, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। যারা দেখছেন এই ভিডিওটি অবশ্যই আপনাদের মতামত এবং লাইক দিতে ভুলবেন না। ঘাটাল শহরের শিলাবতীর বুকে এই এক অনন্য প্রতিযোগিতা, যেটা প্রতি বছর ভারত স্বাধীন হওয়ার পর থেকে চলে আসছে। বিভিন্ন প্রান্ত থেকে দক্ষ সাঁতারুরা দেখতে পাচ্ছেন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এই দেখুন, তো সাঁতারুদের সাথে সাথে একাধিক নৌকো কিন্তু এগিয়ে যাচ্ছে। ঘাটালের দাসপুরের বহুদিনের পুরনো এই বর্ধিষ্ণু গ্রাম নিমতলা, আর এই হচ্ছে সেই ঘাট। এখান থেকে আপনার শিলাবতীর বুকে যে সন্তরণ প্রতিযোগিতা সেটা শুরু হতে চলেছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের ভিড় এই সাঁতার খেলাকে কেন্দ্র করে। তো আমি জুম করে আরো দেখিয়ে দিচ্ছি পরিস্থিতিটা কি এই মুহূর্তে ঘাটালের নিমতলার যে ঘাট সেখানে। তো ঘাটালের শিলাবতীতে আজকে এই পনেরোই আগস্টের দিন শুরু হতে চলেছে সাঁতার প্রতিযোগিতা, সন্তরণ প্রতিযোগিতা। এই নিমতলার ঘাট দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু হয়ে আপনার পূর্ব দিকে এগিয়ে যাবে এই নদীপথ ধরে, এবং এখান থেকে চার কিলোমিটার চার কিলোমিটার দূরে রয়েছে ঘাটাল শহরের মুনসেপ ঘাট, যেটা ঘাটালের পাকার ঘাটের সামনে মুনসেপ ঘাট। তো সেখানে কিন্তু এই প্রতিযোগিতাটা শেষ হবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন সেগুলো সবই তুলে ধরছি আপনার এক্সপ্লোর অনবদ্যতে। তো এটা খুব একটা ইন্টারেস্টিং ভিডিও বন্ধুরা, অবশ্যই দেখবেন পুরো ভিডিওটা।
তো যেটা বলে নিয়ে একটু ইনফরমেশন দিই, তো নয় বন্ধু ক্লাব, ঘাটালের নয় বন্ধু ক্লাব উনিশশো সাতচল্লিশ সালে প্রথম এই শিলাবতী বক্ষে যে সন্তরণ প্রতিযোগিতাটা, যেটা এখনও মানে বহমান মানে হয়ে চলেছে, তো সেটা শুরু করেছিল। তো পরবর্তী ক্ষেত্রে আমি ঠিক সালটা জানি না, এটা টেক ওভার করে নিয়ে নেয় ঘাটাল পৌরসভা। তো দেখতে পাচ্ছেন, তো ক্লাবেরও কিন্তু আগেকার দিনের একটা বিরাট ভূমিকা ছিল, এমন কিছু কাজ করে গেছে যে কাজগুলো কিন্তু আমাদের ইতিহাস ঐতিহ্যের সঙ্গে বয়ে চলেছে একইভাবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিন্তু এখানে সাঁতারে পটু, সাঁতারে অভিজ্ঞ যে প্রতিযোগী রয়েছে তারা এখানে অংশগ্রহণ করে। আমি আরও জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সেসব প্রতিযোগী, এই দেখতে পাচ্ছেন নৌকার উপর দাঁড়িয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে ঘাটালের বিখ্যাত শিলাবতী নদীর উপর সন্তরণ প্রতিযোগিতা। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের শিলাবতী বক্ষে যে সন্তরণ প্রতিযোগিতা, সেইটা এই মুহূর্তে নিমতলা ঘাট থেকে শুরু হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা এক্সপ্লোর অনবদ্যতে। তো এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী আমরা রইলাম, এক আনন্দঘন মুহূর্ত দেখতে পাচ্ছেন। এবং সেখানে যেমন প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে, বিপুল জনতাও এসছে এই আজকের এই সাঁতার খেলা দেখতে শিলাবতীর পাড়েতে। এই নতুন ঘাটটা নিয়েও আমি ভিডিও ছেড়েছি, ঘাটের শহর ঘাটাল পেতে চলেছে নতুন ঘাট, সেটাও করা আছে, অবশ্যই দেখবেন। দেখতে পাচ্ছেন বিরাট জ্যাম এই মুহূর্তে নদী বাঁধের ওপর, আর ওখানে চলছে আপনার সাঁতার খেলা। দেখি তো বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটার পাশে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যেটা বলার, যে চ্যানেলটা রয়েছে চ্যানেলটার পাশে থাকবেন, কারণ এই ঘাটালের ইতিহাস ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে রয়েছে এই চ্যানেলটা। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যারা নতুন রয়েছেন। তো দেখতে থাকুন ExplorerAnabadya বন্ধুরা। এর উপর জ্যাম লেগে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই প্রতিযোগিতা এতটাই হচ্ছে আকর্ষণীয়, ঘাটালের মানুষের কাছে এতটাই প্রিয়, আর সেগুলি সবই আপনাদেরকে তুলে ধরছি। এই দেখতে পাচ্ছেন ঠাকুমাও এসেছে। আপনার ভালো লাগে? সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি যারা প্রতিযোগিতায় অংশ নিয়েছে, দেখতে পাচ্ছেন কিভাবে সাঁতার কেটে কেটে তাদের অন্তিম যে ডেস্টিনেশন, যে গন্তব্য, সেদিকে এগিয়ে যাচ্ছে, সেই মুন্সেফ মাঠের দিকে এগিয়ে যাচ্ছে।
কি জানেন, আমাদের যারা প্রতিযোগী, আমরা স্থির জলে বাচ্চাদের সাঁতার কাটাই, কিন্তু আপনাদের শিলাবতী নদী এত শান্ত নদী, তাতে আমরা তাদেরকে যাতে শিলাবতী
এই মুহূর্তে আপনাদেরকে একসঙ্গে প্রায় দশ বারোখানা নৌকোকে দেখাচ্ছি। সামনে রয়েছে ঘাটালে দেখতে পাচ্ছেন নতুন ব্রিজ, বিদ্যাসাগর ব্রিজ। আর শিলাবতী নিমতলা ঘাট থেকে প্রায় দু কিলোমিটার চলে এসেছে প্রতিযোগীরা। শিলাবতীর নদীর জলকে উপেক্ষা করে দেখতে পাচ্ছেন সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো আর দু কিলোমিটার বাকি এখান থেকে এই প্রতিযোগিতার গন্তব্যে পৌঁছতে বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন রাস্তাতে ঘাটালের বাঁধেতে এই মুহূর্তে জনতার কি ধরনের ভিড় এই আকর্ষণীয় খেলা দেখার জন্য আজকের এই বিশেষ আমাদের স্বাধীনতা দিবসের দিনেতে। এসে পৌঁছেছি ঘাটালের ঐতিহ্য ঘাটালের ভাষা পুলেতে। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘাটা ভাষা পুলকে খুলে দেওয়া হয়েছে যাতে প্রতিযোগীরা মাঝখান দিয়ে বেরিয়ে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনাদের কমেন্টে জানান, কমেন্ট করে জানান। যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা অন্তত লাইক দিয়ে যাবেন। আর কিছুটা দূরে রয়েছে ঘাটালের মুনশেপ পাড়া এবং সেখানেই এই প্রতিযোগিতা শেষ হবে। ঘাটাল দেওয়ানি কোর্টের সামনেই রয়েছে মুনশেপ ঘাট, আর এখানেই খেলাটা শেষ হলো। চার কিলোমিটার দীর্ঘ যে সন্তরণ প্রতিযোগিতা শিলাবতী পক্ষে আজ ছিল তা সমাপ্তির পথে। খেলা শেষ, দেখতে পাচ্ছেন এবারে বাড়ি ফেরার পালা। তো উৎসুক দর্শক চলেছে বাড়ি না গিয়ে ও পাশে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, তো সে পাশে চলেছে।
হাজার হাজার মানুষ আজ এসেছে এই সাঁতার খেলা দেখার জন্য। তো বন্ধুরা, এই ছোট ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ঘাটালকে যারা ভালোবাসেন, ঘাটালের কৃষ্টি সংস্কৃতিকে যারা ভালোবাসেন, ঘাটালের এই ধরনের খেলাধুলাকে যারা ভালোবাসেন, তারা অবশ্যই কিন্তু এই চ্যানেলে একটা হলেও লাইক দিয়ে যাবেন এবং আপনাদের মতামত রাখবেন। তো দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার পেছনেই দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে শিলাবতীর ওপরে নৌকো দাঁড়িয়ে রয়েছে। তো এই মুহূর্তে খেলাটা শেষ হলো এবং আমিও ভিডিওটা শেষ করব। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা যারা নতুন রয়েছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আর আবার বলছি, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো টাটা ঘাটাল থেকে।